T10 league দিয়ে সাকিব আল হাসানের দুর্দান্ত কামব্যাক। shakib al hasan T10 লিগে বাংলা টাইগার্স দলের অধিনায়ক হিসেবে দলে অন্তর্ভুক্ত আছেন। আজ সাকিব আল হাসানের দল বাংলা টাইগার্স প্রথমে ব্যাট করে 107 রান সংগ্রহ করতে সক্ষম হয়েছে। সাকিব আজ ব্যাটিং করার সুযোগ না পেলেও বোলিংয়ে তার পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। সাকিব আজ 2 ওভার বল করে দুটি উইকেট লাভ করেছে মাত্র 15 রানের বিনিময়ে। T10 league মূলত 10 ওভারের খেলা, দুটি দলই 10 ওভার করে ব্যাটিং করবে। তার মানে বুঝতেই পারছেন দর্শক যে ব্যাটসম্যানরা কতটা মারমুখী হয়ে এই লিগে ব্যাটিং করে। এর মধ্যে সাকিব মাত্র 15 রান খরচ করেছে 2 ওভারে। বলা যায় এক কথায় অসাধারণ। ম্যাচের মধ্যে সাকিবকে প্রশংসায় ভাসালেন নারী ধারাভাষ্যকার। সাকিব যে সেরাদের সেরা সেটা আবারও প্রমাণ করলেন নিজে। সাকিব যে চাপের মধ্যেও নিজের সেরা পারফরমেন্স দিতে পারে সেটার প্রমাণ রাখলেন এই ম্যাচের মাধ্যমে। Imtiaz Islam, RR sports.